যুবকবৃন্দ ক্লাব। শ্যামামার পুজোতে কিন্তু আগেই আমরা দেখিয়েছি যে আমরা কি করে কত সুন্দরভাবে এক এক জায়গায় এক এক পরিস্থিতিতে বারোয়ারি ক্লাব, জেলার পুজো সবকিছু তো দেখাচ্ছি মায়ের দর্শন। ঠিক কাল রাত পোহালেই কিন্তু মায়ের আরাধনা শুরু হয়ে যাবে। আমাদের যে সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, সেই দুর্গাপুজো শেষ হতে না হতেই মন ভারাক্রান্তকে কিন্তু ভালো করে দেয় শ্যামা পুজো, তাই তো? সেই সুলতানপুরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, আমরা দেখাবো দর্শক বন্ধুদের, লম্বা লাইন কিন্তু রয়েছে আমাদের সাথে দিদিরা বৌদিরা সবাই।
একদম
এই জন্যই বোধহয় আমাদের ছুটে আসা এইখানে পাড়ায় পাড়ায় চিত্র তুলে ধরা। প্রথমেই কিন্তু আমরা বলেছি, আমরা লাইভে রয়েছে, প্রথমে বলেছি পুজো বলে কিন্তু ছোট বড় কিছু হয় না, পুজো হয় আন্তরিকতার পুজো। এই যে হই হই করে সবাই মিলে দিদিরা বৌদিরা দাদারা সেটা দেখাতে পাচ্ছি, এটাই কিন্তু আমাদের ওনাদের কাছ থেকে প্রাপ্য। প্রথমে কথা বলে নেবো একটু আপনাদের সাথে, কেমন লাগছে এই যে রাত পোহালেই পুজো?
ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো। আমাদের এখানে পুজো আমরা খুব আনন্দ করি, এনজয় করি প্রচন্ড প্রচন্ড ভালো।
কত বছরের পুজো
প্রায় বা ছাপ্পান্ন বছরের পুজো আমাদের এখানকার। ওকে, হ্যাঁ, দারুণ দারুণ মজা হয়, সবাই মিলে হয়ে হুল্লোড়, প্রচন্ড প্রচন্ড আনন্দ।
আর কি কি মজা হয় এখানে? আর সারা মানে কদিন থাকে মা, কদিন থাকে এখানে?
মা বৃহস্পতিবার পর্যন্ত আছে, গত সব গতকালকে আনা হয়েছে, মা বৃহস্পতিবার পর্যন্ত আছে, তারপরে মা আবার চলে যাবেন মায়ের জায়গায়।
মানে শুধুমাত্র বলে যে জেঠিমা কাকিমা বলে তার জন্য কিন্তু হই হই ব্যাপারটা আরো হয়ে গেছে। সোজাসুজি দাদাদের কাছে চলে যাবো। দাদা, কত বছরের পুজো আমরা জেনে গেছি, কিন্তু এই পুজো যে এত বছর ধরে হচ্ছে সেই বিশেষত্ব একটু দর্শক বন্ধুদের কাছে তুলে ধরুন।
আমাদের এই পুজোর বিশেষত্ব হচ্ছে, প্রথম কথাই হচ্ছে যে আমরা এই পুজোতে খুব ইউনাইটেড হয়ে যাই। আমাদের এখানে খাওয়া দাওয়ার একটা অনুষ্ঠান হয়, সেখানে আমরা একই ছাদের তলে সবাই এতদ অঞ্চলে মানে এই পাড়ার সকলেই আমরা অংশগ্রহণ করি।
এই যে সবাই মিলেমিশে একাকার হই হই করে মায়ের পুজো, এত সুন্দরভাবে যে এত বছরের পুজোকে দাদারা বললেন সুন্দরভাবে ওরা করবে, টেনে নিয়ে যাবে, আগামী দিনে আরো বড় করবে, সবাই মিলে পাশে থাকা, কি বলবেন দর্শক বন্ধু?
আমি চাই, এটা খুবই আনন্দের কথা। এবং আমরা একজন ব্যবসাদার লোক, আমি এখানকার নয়, আমি এখানে আশেপাশে কাজ কিছু প্রমোটিংয়ের মাধ্যমে এদের সাথে পরিচিত। আর এরা যেভাবে আমাকে ভালোবাসার টানে আবদ্ধ করেছে, যখনই ডাকে আমি তখনই এদের কাছে চলে আসি, ছুটে আসি। এবং ওদের এই পুজোটা প্রতি বছর বছর হোক, এটা আমি চাই। এবং এই
পুজো ছাপ্পান্ন বছরের পুজো, বলতে গেলে আমরা এখন থার্ড জেনারেশন বহন করছি এই পুজোটাকে।
একইভাবে চলে আসছে, একইভাবে চলে আসছে।
একইভাবে এই
মানে পাড়ার সব
সবাই মিলে আমরা আনন্দ করি এই পাড়ায়।
এই এই পুজোটা শুরু হয়েছিল, যেটা আপনারা এখন বাজার দেখছেন, আমরাও দেখিনি, ওখানে জোড়া পুকুর ছিল, পুকুরের ওপরে পুজো শুরু হয়েছিল। সেখানে আজকে আমরা কয়েক বছর যাবত আমাদের কাউন্সিলরের দৌলতে আমরা এখানে মাঠ পেয়েছি, মাঠে পুজোটা এখন করতে পারছি। এর জন্য আমরা খুব কাউন্সিলরকে ধন্যবাদ এবং দমদম মিউনিসিপ্যালিটিকে ধন্যবাদ।
ছুঁয়ে যাওয়া কথা, মন ছুঁয়ে যাওয়া ভাবনা, মন ছুঁয়ে যাওয়া পুজো। সেই পুজোতে কিন্তু অনেক কথা শুনলাম। আর আমাদের নিউজ টোয়েন্টি ফোর থেকে যেরকম আমরা জেলায় জেলায়, পাড়ায় পাড়ায় সব জায়গায় সম্মান, দীপাবলি সম্মান তুলে দিই, ঠিক সেখানে কিন্তু রয়েছে দিদি রয়েছেন, দাদা রয়েছে, কাকিমারা রয়েছে, সবার হাতে কিন্তু আমরা এই সম্মান তুলে দেবো। News twenty four into seven T V থেকে আমরা এই সম্মান তুলে দিলাম দিদিদের হাতে।
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
এইরকমই কিন্তু হই হই করতে, এরকমই কিন্তু পাড়ায় পাড়ায় পুজোতে কিন্তু তাদের মন খুলে কথা বলতে কিন্তু আমরা কিন্তু সরাসরি পৌঁছে যাবো আপনাদের কাছে। শুধু একটা এস এম এস করতে হবে আর জানাতে হবে কি কি দেখতে চাইছেন। দাদা, কিরকম লাগলো?
খুব ভালো লাগলো। এটা আমাদের সব থেকে বড় প্রাপ্তি। ফোর থেকে আমাদের যে পুরস্কৃত করা হয়েছে, এর থেকে আনন্দ, এর থেকে আর ভালো কিছু হতেই পারে না। আমরা সব থেকে গর্বিত, সব থেকে আনন্দিত, এটা আমরা প্রকাশও করেছি এবং নিউজ টোয়েন্টি ফোরকে আমরা জানাই অভিনন্দন, আমরা জানাই অত্যন্ত ভালোবাসা এবং প্রীতি ও শুভেচ্ছা।
একদম ধন্যবাদ। দিদিদের কাছে যাবো, কেমন লাগছে?
অসাধারণ, এটা ভাষায় প্রকাশ করা যাবে না যে এত আনন্দ, এত মানে কি বলবো আর।
একদমই তাই। পুরস্কার সম্মান কিন্তু বড় কথা না, বড় কথা যায় মন ছুঁয়ে যাওয়া। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আমরা পাড়ায় পাড়ায় সব জায়গায় চলে আসছি, তোমাদের এস এম এস করতে হবে, জানাতে হবে তোমাদের কেমন লাগছে। এরকমই কিন্তু ভালো খবর দেখতে, পুজোর সব আপডেট দেখতে চোখ রাখতে হবে আমাদের পেজে।